Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি। দেখো, আর্মি অর্ডন্যান্স কর্পস, এই আর্মি অর্ডন্যান্স কর্পসের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল কিছুদিন আগে, তার অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। পরীক্ষা হবে, তার অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। অ্যাডমিট কার্ডটা কীভাবে download করবে দেখে নাও। দেখো, এই যে ওয়েবসাইটটা রয়েছে aocrecruitment.gov.in/html.index#, এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। চলে গেলে দেখো তোমরা একটা এরকম ইন্টারফেস পাবে, যেখানে লগ ইন নেম দিয়ে লগ ইন করতে বলা আছে। এই লগ ইন নেমটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের যে ইমেল আইডি ছিল, সেই ইমেল আইডি যেটা দিয়ে তোমরা অ্যাপ্লাই করেছিলে সেই ইমেল আইডি, তারপরে একটা ক্যাপচা কোড আছে, ওই ক্যাপচা কোডটা মেরে লগ ইন করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। সেখানে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা download করে নিতে পারবে, যে অ্যাডমিট কার্ড তোমাদের পরীক্ষার দিন লাগবে। মেনলি পরীক্ষাটা হবে 28শে জানুয়ারি থেকে 3 বা 4ই ফেব্রুয়ারির মধ্যে। অনেক রকমের পোস্ট আছে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের ডেটে পরীক্ষা হবে। দেখো, যারা অ্যাপ্লাই করেছিল অনেকেরই মেলও চলে এসেছে। এই ধরনের একটা করে মেল আসছে, যেখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে একটা মেল দিয়েছে, যে মেলে কিন্তু অ্যাডমিট কার্ডটা ওরা পাঠিয়ে দিয়েছে। ডাইরেক্ট এখান থেকে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোডও করে নিতে পারবে। সবাই চেক করে নাও একবার যারা অ্যাপ্লাই করেছিলে। Thank you.